Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটির নবম পাঠ পড়াবো, মানে তোমার বাইশ থেকে পঁচিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়াবো এবং এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইশ নম্বর পৃষ্ঠা বলছেন বৃষ্টি বৈরি পেট কাটা মনে হচ্ছে আসছে বৃষ্টি দন্তনাকার মল নামলো বৃষ্টি নামলো দয়কার খ ছয়সি দেখছি সৃষ্টিধর দন্তস্বরী পেট কাটা মনে হচ্ছে সৃষ্টি ধর ধর সৃষ্টিধর ছাতাটা ছায়াকার তয়াকার টয়াকার ছাতাটা ক্ষয়চিহ্ন দশু বাকি জায়গায় খুঁজে দন্তনস্তি অন্তস্থ একার নিয়ে আ অন্তস্থ আয় সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়। দন্তনাকার না পয়কার লয়কার পেলে ভয়াকার হয় দীর্ঘ ভারী কষ্ট ক পেট কাটা মনুষ্য কষ্ট হ বয়কার হবে না পেলে ভারী কষ্ট হবে। কেষ্ট কয়েকার পেট কাটা মনুষ্য কেষ্ট তারপর পেট কাটা মনুষ্য সৃষ্ট কেষ্ট সৃষ্ট তারপর আকার দন্তনাথ শান্ত হ অন্তস্থ একার হয়ে ঘর একার ঘরে ব অন্তস্থ একার বসে থয়াকার কয়কার থাকো কেষ্ট সৃষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো। দুষ্টমি দয়াসু পেট কাটা মনুষ্য টয়াকার ময়সী দুষ্টামি কয়কার রয়কার করো দন্তনাকার না দুষ্টমি করো না। বৃষ্টিতে বৈরি পেট কাটা মনুষ্য টয়সী তয়কার বৃষ্টিতে ভয়াসে বৈকি জলয়কার ভিজলে অ দন্তসুখ অসুখ কর বয়কার করবে বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে দন্তস্ব ইয় বৈকিজ দীর্ঘই ব কয়কার সঞ্জীবকে ব লয়কার বলে দয়কার ব দেব তয়কার ময়াকার তোমার বর্কিজ দন্তন জফলায়কার জন্যে ময়সই পেট কাটা মনুষ্য টয়সই মিষ্টি লঞ্জুস ল বর্কিজ ইয় বর্কিজ দন্তস লঞ্জুস এ দন্তনয়কার এনে দয়কার বয়কার দেবে তোমার জন্য মিষ্টি লঞ্জুস এনে দেবে। কয়াকার ল কাল অন্তঃসজয়কার যে তোমাকে তয়কার ময়াকার কয়কার তোমাকে ক্ষয়কার লয়াকার র খেলার খঞ্জনি খ ইয় বৈকিজ মধ্যন দীর্ঘই দন্তন দীর্ঘই খঞ্জনি দশই লয়াকার ম দিলাম কাল যে তোমাকে খেলার খঞ্জনি দিলাম। দন্তসয়কার টয়কার সেটা হয়াকার রয়সী অন্তঃস্থয়কার ছ হারিয়েছ বয়স ঝসি বুঝি ও বয়াকার রসি বাড়ি থয়কার কয়কার থেকে রঞ্জনকে র ইয় বয়কিজ দন্তন কয়কার রঞ্জনকে ডয়কার কয়কার ডেকে দয়কার ব দেব ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেব। সে দন্তসেকার সে তোমার তয়কার ময়াকার তোমার দন্তস্ব উময় কয়কার সঙ্গে ক্ষয়কার লয়কার খেলা কর বয়কার করবে সে তোমার সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল কয়াকার ইয় বাকি যাচ্ছে কাঞ্জি লয়কার লয়কার কাঞ্জিলাল ব্যাঙগুলো বজফলাকার উঁ গয়সুলকার ব্যাঙগুলো ঘরের ঘর রয়কার র ঘরের ম ধৈর্য ফলা একার মধ্যে আ দন্তসেকা আসে অন্তঃসেকা যে ঘর ঘর দন্তন পেট কাটা মনুষ্যটা নষ্ট কর বয়কার করবে কাঞ্জিলাল ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে যে ঘর নষ্ট করবে।
ওরে ও রয়কার ওরে তুষ্টু তয়সু পেট কাটা মনুষ্য টয়সু তুষ্টু ও দয়কার ওদের তয়াকার অসু অন্তস্থ তাড়িয়ে দয়কার দে ওরে তুষ্টু ওদের তাড়িয়ে দে। ঘন ঘ দন্তন ঘন ময়কার ঘয়কার মেঘে দন্তস্ব ব সব অস্পষ্ট অ দন্তস্ব প পেট কাটা মনুষ্য অস্পষ্ট হ অন্তস্থ একার হয়ে এলো এলো। আর আর দৃষ্টি দয়রি পেট কাটা মনুষ্য দৃষ্টি চল একার চলে দন্তনাকার না আর দৃষ্টি চলে না। বষ্টমী বয়কার পেট কাটা মনুষ্য ট মহর্ষি বষ্টমী গয়াকার দন্তন গান গয়াকার হসিত একার গাইতে এ দন্তকার ছয়কার এসেছে। ওকে ও কয়েকার ওকে নিষ্ঠুর দন্তনসই পেট কাটা মনুষ্য টয়সু ঠয়সুর ও নিষ্ঠুর হ অন্তস্থ একার হয়ে বাইরে বয়াকার হাস্য রয়কার বাইরে রয়কার ক্ষয়কার রেখ দন্তনাকার না। বৃষ্টিতে বৈরি পেট কাটা মনুষ্য টয়সি তয়কার বৃষ্টিতে ভয়সী বাকি জায়গায় ভিজে অন্তস্থ জায়গা বয়কার যাবে ক পেট কাটা মনুষ্যটা কষ্ট পয়াকার বয়কার কাবে পাবে, ঠিক আছে। তারপর একটা কবিতা দিয়েছে দেখো, সেদিন দন্তসয়কার দয়সী দন্ত না সেদিন ভয়কার রয়কার ভোরে দয়কার খসি দেখি হাসু ঠয়কার উঠে সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বৈরি পেট কাটা মনুষ্য টয়সী বৃষ্টি বয়াকার দল ও বাদল গয়কার ছয়কার গেছে ছয়শো টয়কার ছুটে বৃষ্টি বাদল গেছে ছুটে। রোদ রয়কার দল রোদ উঠেছে হাসু ঠয়কার ছয়কার উঠেছে ঝিলমিলিয়ে ঝয়সু লয় হসন্ত ময়সু লয়সন্ত রোদ উঠেছে ঝিলমিলিয়ে। বয়চিহ্ন আঁকা তালবসয়কার বাসের ডয়াকার লয়কার ডালে ডয়াকার লয়কার ডালে বাসের ডালে ডালে। ছুটির ছয়শো টয়সুর ছুটির দয়সী দন্তনাকার দিনে ছুটির দিনে কয়েকার মহাদন্তনা কেমন দন্তশশুর একার সুরে ছুটির দিনে কেমন সুরে। পুজোর পয়সু বাকিজকার পুজোর দন্তসাকা দন্তনাকা হাসি সানাই পুজোর সানাই বয়াকা বাকিজাকা অন্তস্থ বাজায় দয়দুর্গ রয়কা দূরে পুজোর সানাই বাজে দূরে। তিনটে তয়শ্রী দন্তন টয়কা তিনটে তারপর লসিক শালিক ঝ গড় একা ঝগড়া কর একার করে রান্নাঘরে রয়াকা দন্তন দন্তনাকার ঘর রয়কার রান্নাঘরে চয়াকার লয়কা চালে। শীতের তালবস দীর্ঘ তয়কার শীতের বয়কার লয়কার অন্তস্থ বেলায় দশ দুই পহর একার পহরে শীতের বেলায় দুই পহরে। দূরে দয়দীর্ঘ রয়কার দূরে কয়াকার দয়কার কাঁধে ছয়কার দয়কার ছাদের পর একার পরে দূরে কাঁধে ছাদের পরে। ছয়কার টয়টো ছোট্ট ময়কার অন্তস্থ একার মেয়ে রোদ্দুরে রয়কার দয় হসন্ত দয়সুর একার রোদ্দুরে দয়কার অন্তস্থ দেয় ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয়। বেগনি বয়কার গ দন্তনা বেগনি র উয়কার রঙে তারপর সাকার শাড়ি বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চয়কার অন্তস্থ একার চেয়ে চয়কার অন্তস্থ একার চেয়ে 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 চয়সুপ চুপ কর একার করে রহস্য রই চেয়ে চেয়ে চুপ করে রই। তেপান্তরের তয়কার পায়াকার দন্তনত রয়কার র তেপান্তরের পায়াকার র পার বয়স ঝসি বুঝি ও হই তেপান্তরের পার বুঝি ওই। মনে ম দন্তনেকার মনে ভয়াকার বয়সী ভাবি ওইখানেতেই ওই খয়াকার দন্তনেকার তয়কার হাসি ওইখানেতেই। আ ছয়কার আছে রয়াকার বাকি জাকার রাজার বয়াকার হাসি বাড়ি মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি।
থাকতো থয়াকার কত থাকতো উন্তসূর্য দশ যদি ময়কার গয়কার মেঘে ওড়াকার ওড়া, থাকতো যদি মেঘে ওড়া। পক্ষী প কয় পেট কাটা মনুষ্য পক্ষী রয়াকার বাকি জয়কার রাজের বয়াকার চয় ছয় আকার বাচ্চা গয়কার আকার ঘোড়া, পক্ষী রাজের বাচ্চা ঘোড়া। তক্ষুনি ত কয় পেট কাটা মনুষ্য দন্তনসী তক্ষুনি যে অন্তঃসূর্যকার যে যেতেম জয় অন্তঃসূর্যকার তয়কার ম যেতেম তয়াকার একা তারে লয়াকার গয়াকার ম লাগাম দয়স অন্তঃস্থ দিয়ে ক পেট কাটা মনুষ্য কষে লাগাম দিয়ে কষে। যেতে যেতে উনত্রিশ জয়কার তয়কার যেতে উনত্রিশ জয়কার তয়কার যেতে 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 দন্তন দয়দিগর নদী তয়দিগর একা তীরে যেতে যেতে নদীর তীরে। ব্যঙ্গমা বয়জপলাকা উময়গ ময়াকার ব্যঙ্গমা আর আর ব্যঙ্গামিরে বয়জপলাকা উময়গ ময়দিগর একা ব্যঙ্গামিরে। পথ পথ সুদ দিয়ে তারপর ধয়স অন্তস্থ সুদ দিয়ে দন্তনসী তয়কার ম নিতেম আ ময়সে আমি পথ সুদ দিয়ে নিতেম আমি। গয়াকার ছয়কার গাছের তল একার অন্তস্থ তলায় বদন্তস্থ বসে গাছের তলায় বসে। তাহলে পড়ালাম, এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও। তাহলে প্রথম প্রশ্ন এক নম্বর, কাকে ছাতাটা খুঁজে নিয়ে আসতে বলা হয়েছে? উত্তর হবে সৃষ্টিধরকে ছাতাটা খুঁজে নিয়ে আসতে বলা হয়েছে। দু নম্বর প্রশ্ন, কে শান্ত হয়ে ঘরে বসে থাকবে? উত্তর হবে কেষ্ট সৃষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকবে। তিন নম্বর প্রশ্ন, কে মিষ্টি লঞ্জুস এনে দেবে? উত্তর হবে সঞ্জীব মিষ্টি লঞ্জুস এনে দেবে। চার নম্বর থেকে প্রশ্ন, কে গান গাইতে এসেছে? উত্তর হবে বৈষ্ণবী গান গাইতে এসেছে। পাঁচ নম্বর থেকে প্রশ্ন, কোথায় রোদ ঝিলমিলিয়ে ওঠে উঠছে উঠেছে? উত্তর হবে বাঁশের ডালে ডালে রোদ ঝিলমিলিয়ে উঠেছে। ছ নম্বর থেকে তিনটে শালিক কোথায় ঝগড়া করে? উত্তর হবে তিনটে শালিক রান্নাঘরে চালে ঝগড়া করে। সাত নম্বর থেকে প্রশ্ন, কে বেগনি রঙের শাড়ি পরে রোদ্দুর দেয়? উত্তর হবে ছোট্ট মেয়ে বেগনি রঙের শাড়ি পরে রোদ্দুর দেয়। তো বুঝতে পেরেছো? তাহলে আজকে তাহলে হলো, পরের দিন আমরা দশম পাঠটা পড়াবো এবং সেখান থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।